স্রষ্টাকে ডাকবো, যার সুরে বহুবার জুবিনদা প্রচুর হিট হিট গান আমাদেরকে উপহার দিয়েছেন। স্যাভিদা আমাদের অন্যতম মিউজিক ডিরেক্টর, স্যাভিদার সাথে বহু সময় কাটিয়েছে জুবিনদা, বহু হিট গান আছে। প্লিজ স্যাভিদা, প্লিজ স্যাভিদা, যদি কিছু মুহূর্ত তুমি শেয়ার করো।
নমস্কার, শুভ সন্ধ্যা। অনেক ধন্যবাদ বর্ষা, কি বলবো তাদেরকে, এরকম একটা অনুষ্ঠান। আমার এই ঘটনা ঘটার পরে আমার লিটনদার সাথে কথা হয়। লিটনদা আমাদের মিউজিক প্রডিউসার, বম্বেতে উনি এখন কাজ করছেন, গুয়াহাটির মানুষ, আমাদের অনেকের খুব প্রিয় প্রডিউসারের মধ্যে একজন, আমাদের অনেক প্রচুর কাজ করেছেন উনি। তো উনি আমাদের খবর দেন যে এরকম এরকম অনেক অনুষ্ঠান জুবিনদার স্মরণে অনেক জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। তো মানে আমারও মনে হয় যে যদি কলকাতায়ও এরকম কিছু একটা অনুষ্ঠিত হয় তো আমরাও যোগদান করতে পারি, কেননা জুবিন জুবিনদা মানে আমাদের একজন খুবই প্রিয় শিল্পী, আর এরকম একটা অনুষ্ঠানে যদি আমরাও যোগদান করতে পারি তো সেটা আমাদের জন্যে খুবই ভালো হয়। তো যাক, একটা এরকম অনুষ্ঠান ফাইনালি কলকাতা শহরে হচ্ছে আর আমরা তাতে যোগদান করতে পেরে খুবই কৃতজ্ঞ আমি বলতে পারি।